Hello everyone, welcome back to our channel Santunu Sathi vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আশা করছি তোমরা অনেকেই জেনে গেছো আজ কি, আজ হচ্ছে আমাদের ফার্স্ট Anniversary। সেই ব্লগটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। Anniversary হয়ে গেছে 9 তারিখে, আর আমি আজ ব্লগটা এতদিন পরে এডিট করছি। আজকের ডেটটা কত জানো? আজকের ডেটটা হলো 14 তারিখ। করা যাক। তো দেখো, ফার্স্ট সকালবেলাতেই এই যে এদের এদিকে মেহেন্দি পরা হচ্ছে, আর আমার না কাল রাতেই আমি মেহেন্দিটা পরে রেখে দিয়েছি। একটা হাতে আমি নিজেই করেছি, এখন যেই হাতটা দেখাচ্ছি এই হাতটা পুরোটাই আমি মেহেন্দিটা করেছি। আর যেই হাতটা দেখালাম ওই হাতটাতে না একটা দিদি করে দিয়েছিল। তো আমার গলার ভয়েসটা একদমই অন্যরকম হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর যেটা বলছিলাম, তো দেখালাম ফার্স্টেই তোমাদেরকে রান্না বান্না হচ্ছে। সকালবেলা হচ্ছে কচুরি আর আলুর দম, মানে সকালবেলার ওইটা দিয়েই চলবে। আর দেখো তারপরে আর তোমাদের সাথে কোনো ব্লগই আমি শেয়ার করতে পারিনি, তার জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি। একবারে রাত্রির বেলা রেডি টেডি হয়ে তো দেখো এখন আমি নাচতে শুরু করে দিয়েছি এদের। আর আমাদের ডান্স মানে একদম ভাঙাচোরা ফাটাচেরা সব রকমের ডান্স হচ্ছে এই জায়গায়। সবাই মিলে দেখো কীরকম নাচছে। এখন কটা বাজে তোমরা জানো? এখন বাজে প্রায় বলতে গেলে 1টা। তো আমাদের সেদিনকে অনেকটাই কষ্ট হয়ে গেছিলো, সারাদিন এত ঘুরেছি, খেয়েছি, আনন্দ করেছি। আর দুপুরবেলার মেনুতে কী কী ছিল জানো? ডাল ছিল, পটল চিংড়ি ছিল আর আলু ভাজা ছিল। তো তারপরে এই যে দুপুরবেলা একবারে রেডি টেডি হয়ে আমি ঘরেও অনেক রকম ডেকোরেশন করেছিলাম, কিন্তু সেটা তোমাদের সাথে ক্যাপচার করিনি। কি করে করব বলো, একসাথে তো সব কাজ করা যায় না না। আর ঘরের মধ্যে কি কি ডেকোরেশন করেছিলাম সেটা তোমাদের আমি শর্টস ভিডিওতে দেখিয়ে দেবো। এখানে না আমি তোমাদেরকে এখন দেখাতে পারবো না, কারণ আমি তো নিজে কোনো ভিডিওই করিনি, সব ভিডিও অন্য অন্য মানুষের হাতে করা। তাদেরকে বলে দেবো যে দেওয়ার জন্য, তারা দিয়ে দেবে। আর তোমরা কমেন্ট করো যে আমার এই লুকটা কেমন লেগেছে। আর আমি না পুরো এই যে মেকআপটা আমি একা একাই করেছিলাম, তো ভালো লাগলে আমাকে একটা like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো দেখো এই যে একটা ফটো দিয়ে দিচ্ছি আমি সাইডে, এটা কেমন হয়েছে একদম অবশ্যই কমেন্ট করবে, কিন্তু একদমই নিজের হাতের লুক, বিশ্বাস না হলে আমি পুরো সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আমিও নাচছিলাম, মানে মোটামুটি আমিও ভালোই নেচেছি। আর আজকের মতো টাটা, এখানে ভিডিওটা আমি শেষ করছি। আর দেখা হবে অন্য একটা কোনো ব্লগ ভিডিওর সাথে। আমাদের দুজনের ছবিটা একদম লাস্টে দিলাম, কেমন লাগছে আমাদের দুজনকে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু।